দাদু আর নাতির পরাশোনা হচ্ছে।
রাশি গুলি গুলি
সংখ্যা।
হাত দেখি সংখ্যা।
সমান সমান দিয়ে একটা ড্যাশ দাও, বড় করে দেবে। এখানেও তাই দাও। এ না না, এইখানটায়। তারপর নিচে 3 নম্বর লেখো, সময় বাড়লে কাজের পরিমাণ মান।
সময়,
হ্যাঁ, সময় বাড়লে
সময় বাই বাড়লে
বাড়লে
বাড়লে বাড়লে।
বাড়লে
কাজের পরিমাণ।
চুলটা খালি পড়ে যাইতেছে, কি বিরক্ত লাগতেছে।
আ দাঁড়াও,
পরিমাণ
অঙ্ক করতেছে আর ও ডাকতেছে 14 বার রসের আলাপ।
ইয়ে করো, সমান সমানের দাও।
এইরকম।
হ্যাঁ, একই রকম, একটু বোঝা যাচ্ছে না।
4 নম্বর,
হ্যাঁ, লিখেছে।
4 নম্বর।
4 নম্বর,
হ্যাঁ,
জিনিসের পরিমাণ।
আমার বাবাটার যে এত সুন্দর পড়াশোনা এনার্জি, আমার দেখে এত ভালো লাগে, মানে কিছু বলার নেই। বন্ধুরা, এটুকু বাচ্চা এখন অবধি যা কষ্ট করে,
জিনিসের
পরিমাণ।
দাদার সাথে এখন পড়াশোনায় বসছে, খুব সুন্দর লাগে।
হাত ব্যথা গেছে, একটু লিখে দাও।
পরিমাণ দেড় দেবো,
পরিমাণ বাড়লে দাম, পরিমাণ বাড়লে দাম,
পরিমাণ বাড়লে
প্রত্যেকটা জিনিসে তাই।
সরি, পরিমাণ বাড়লে দাম।
শরীরটাও খারাপ করেছে।
দাও, এবার আমি লিখি।
তোর হাতের লেখা এত বাজে হয়েছে, হাতের লেখা বাংলা
বাবা, ঠাম্মা কি বলছে? হাতের লেখা বাজে হয়েছে।
কি দেবো? টান দেবো।
সমান সমান দিয়ে হাতে নিয়ে দাও।
অনেক কি সুন্দর লেখা ছিল রে, হ্যাঁ সেই লেখা এত জঘন্য হয়ে গেছে।
হ্যাঁ, আর আর কি?
ও লিখে দিক, একজন বললে একজন লেখা একটা স্লো হয়ে যায়।
তুমি পাঁচ দাও। জিনিসের পরিমাণ বাড়, ওইটা তো বললাম। সময়, সময় লিখে ড্যাশ দাও।
এগুলা কোথা থেকে দিয়েছে বাবা?
স্কুল গ্রুপে পাঠিয়েছে।
গ্রুপে পাঠিয়েছে।
সময়,
দাঁড়াও
সময় কি
দাঁড়াও দাঁড়াও, কই গেল?
এটুকু বাচ্চার যে এতটা এনার্জি পড়াশোনার প্রতি, আমার খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। তো রাখছি বন্ধুরা, ঠিক আছে।
সময় ড্যাশ দাও।
দাদু আর নাতির এতটা মানে বলার কিছু নেই, পড়াশোনার এনার্জি দেখে প্রচণ্ড ভালো লাগে।
সুস্থল কোণ কই গেল? সূক্ষ্ম কোণ দেখো,
প্রত্যেক দিন এদের এরকম চলে।
লিখতে লিখতে আমার হাত ব্যথা হয়ে গেছে। সূক্ষ্মকোণ, ও দাঁড়াও, সূক্ষ্মকোণ লিখেছি। সমকোণ,
কোথায় লিখবে? এইখানে।
সমকোণ দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট, পেজ উল্টো। তারপর লেখো হচ্ছে 9 নাম্বার। তারপর লেখো ঘনকের শীর্ষবিন্দু সংখ্যা 8, 10, 4, 5।
ঘ ন।
ঘনকের
ঘনকের শীর্ষবিন্দু।
তালবসা বেশি।
হ্যাঁ, দীর্ঘি দীর্ঘি দীর্ঘি। পেট কাটা মূর্ধন্য সয়রে বিন্দু, বিন্দুর
বিন্দুর
সংখ্যা। একটু বড় করে লেখো।
এবার ছোট লিখে অভ্যাস হয়ে গেছে। সংখ্যা
8।
8।
হ্যাঁ।
8।
আজকে আমার বাচ্চার বয়স হয়ে যেত 6 বছর।
হ্যাঁ।
না।
10।
10।
হ্যাঁ।
ডাক দেবো।
হ্যাঁ।
হ্যাঁ
কত সুন্দর লাগে।
4।
হ্যাঁ।
কিছু বললে জেঠু?
না, তারপর কি বলবো বল?
না বাবা, মন দিয়ে করো।
5।
8 10।
এই 4 5 4 4 4 লিখে 5।
ঠিক আছে, রাখছি।
প্রথমে হ্যাঁ হ্যাঁ 5।